আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আকাশে অনেক মেঘ এবং হালকা হালকা বৃষ্টি। এই সময় বেরিয়ে পড়েছি বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করার উদ্দেশ্যে। আর কাজের পাশেই পেয়েছিলাম গাড়ির একটি সুন্দর শোরুম। গাড়ির শোরুমটি দেখে আর লোভ সামলাতে পারলাম না। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল একটি জিপ গাড়ি কিনবো। চিন্তা করলাম এই সুযোগেই দেখে নিই, দামটাও বুঝে নিই, আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। এই শোরুমটাতে রয়েছে র্যাম, জিপ, ডজ আরও বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তবে আমি মূলত দেখতে এসেছি জিপ গাড়ি এবং সেটিই আপনাদের সাথে বেশি শেয়ার করব। এইসব শোরুমগুলোতে বিভিন্ন দামের গাড়ি রয়েছে। যেই রকম দামের আপনি গাড়ি নিতে চান সেরকমই পাবেন। যেমন ধরেন জিরো মাইলেজের গাড়ি নিতে চাচ্ছেন, সেটার দাম হবে সবচেয়ে বেশি। এরপর ধরেন বিভিন্ন রকমের মাইলেজ আছে, আপনার যত মাইলেজ বেশি তত গাড়ির দাম একটু কমতে থাকবে। আবার বিভিন্ন সালের পুরনো যত পিছনের দিকে যাবেন, অর্থাৎ এখন দুই হাজার চব্বিশ সাল সাল চলতেছে, দুই হাজার তেইশ, বাইশ, বিশ, উনিশ, আঠারো এরকম পিছনের দিকে গেলে আরও একটু গাড়ির দাম কমতে থাকবে। অর্থাৎ আপনি আপনার সাধ্যের মধ্যে সুন্দর বেছে গাড়ি নিতে পারবেন। এখন আমি একটা একটা করে গাড়ি দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। ভিতরের অংশটাও দেখাচ্ছি। এই যে সিটগুলো কেমন হবে, যেমন এই গাড়িটির লেদারের, এখানে কাপ হোল্ডার রয়েছে, স্টিয়ারিং হুইলটাও দেখাচ্ছি, সামনে পিছনে, মানে মোট কথা সব কিছু দেখে একটু চেক করে নিচ্ছি।
Grey colour.
এই গাড়িগুলো দেখছি, যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সেগুলো হচ্ছে জিরো মাইলেজের গাড়ি। জিরো মাইলেজের গাড়িগুলোর দামটা সবচেয়ে বেশি, কারণ এই গাড়িটা এখনও পর্যন্ত কিন্তু চালানো হয়নি।
এটা লেদারের সিট ভিতরে এরকম।
আমেরিকাতে সবার কম বেশি গাড়ি রয়েছে। যাদের আর্থিক অবস্থা বেশ ভালো তারা কিন্তু জিরো মাইলেজের গাড়ি কেনে।
পিছনের সিট
আপনাদেরকে একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে আমেরিকাতে কিন্তু গাড়ি নষ্ট হলে গাড়ি ঠিক করা খুবই এক্সপেন্সিভ এবং ঠিক যে হবে তার কোনো নিশ্চয়তাও নাই।
স্টোরেজ করা, অনেক কিছু রাখা যাবে।
যার কারণে যাদের মোটামুটি একটু ভালো অবস্থান তারা কিন্তু জিরো মাইলেজের গাড়ি কিনে। এরপর বেশ কিছুদিন গাড়ি চালানোর পর গাড়ি যদি নষ্ট হয় সেটাকে ফেলে দেয়।
এটা হচ্ছে সাহারা।
আমাদের দেশে যেমন একটা গাড়ি কিনলেন, গাড়িটা নষ্ট হলেও গাড়িটা ঠিক করা যায় খুবই সহজে, কারণ আমাদের দেশে লেবার কস্ট কিন্তু খুবই কম। যার কারণে মানুষ একটি গাড়ি কিনলে তার সেই শখের গাড়িটি যদি নষ্ট হয় খুবই কম খরচে ঠিক করে নিতে পারে এবং আবার ব্যবহার করতে পারে, যা কিনা আমেরিকাতে সম্ভব না।
তাহলে কি আমেরিকাতে গাড়ি যদি ডিস্টার্ব দেয় বা একটু নষ্ট হয়ে যায়, কোনো একটি প্রবলেম আসে, তাহলে কি ঠিক করে না? করে, কিন্তু এখানকার লেবার কস্টটা অনেক বেশি, যার কারণে খরচটাও বেশি পড়ে যায়। সেই কারণে যাদের একটু আর্থিক অবস্থা ভালো, তারা কোনো রকম হ্যাসেল না নেওয়ার জন্য জিরো মাইলেজের গাড়িগুলো কিনে থাকে। কথা বলতে বলতে বেশ কয়েকটি জিপ গাড়ি খুলে খুলে দেখলাম, কোথায় কি আছে, কি রাখা যাবে, নতুন কি বোঝা যায়, কি দেখা যায়। এখন যে গাড়িটি দেখেছেন সেটি হচ্ছে জিপের মধ্যে সাহারা, আর পাশেরটা হচ্ছে উইলি। এখানে পার্থক্য হচ্ছে সাহারাতে লেদারের সিট আছে, উইলিতে লেদারের সিট নাই। এরকম কিছু কিছু জিনিস এখানে আছে তো কিছু জিনিস ওখানে নাই, এবং সেই হিসাবে দামটা হয়। তো আমরা যেই গাড়িটা, বিশেষ করে গ্রে কালারের গাড়িটাই মোটামুটি আমাদের বেশ পছন্দ হয়েছে। তো ওই গাড়িটা আমাদের কাছে জিরো মাইলেজে চাচ্ছিল আর কি সত্তর হাজার ডলার। আমরা অনেকক্ষণ ধরেই বেশ কয়েকটি গাড়ি দেখলাম এবং তাদের সাথে কথা বলে গাড়ির এস্টিমেট থেকে শুরু করে সব কিছু জানলাম। জানার পর চিন্তা করলাম, না, আজকে কেনা সম্ভব না, কিনবো না। আমরা আরও কয়েকটি গাড়ির শোরুমে জিপ গাড়িগুলো দেখব, তারপর ডিসিশন নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে আশা করব আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে দেখছেন, আশা রাখব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও যদি চান, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
It's a pickup. জিপের অন্য গাড়ি, Compass. It's a leather seat, right? Mm, it comes with leather seat.
সাত সাত দ্য ব্ল্যাকটা সুন্দর লাগে না, গ্রেটা সুন্দর লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, না, এখন তো মনে হচ্ছে না ব্ল্যাকটাও সুন্দর।
না না, জিপ জিপ হ্যাঁ, জিপের ওই যে সারা, তারপর ওই যে দোকানগুলো কেউ টাকা চালায়, আপনি ঘুরাতে।
অনেক বড় গাড়ির শোরুম এখানে, অনেক ব্র্যান্ডের, অনেক বড় গাড়ির শোরুম এটা। এই সাইডটা পুরোটাই জিপ, সবগুলো জিপের মধ্যে বিভিন্ন মডেলের।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।